দশ বছর আগে ক্লাসের সবচেয়ে সুন্দরী নজর মেয়েটাও এখন দুই সন্তানের মা কিন্তু সেই রূপ আর নেই সব পরীক্ষায় নকল করে পাশ করা ছেলেটিও এখন বিশেষ কেনার ক্লাসের পড়াশোনায় সবচেয়ে বেশি সময় ব্যয় করা ছেলেটিও এখন বেকার ঘুরছে অন্যের গার্লফ্রেন্ডকে ভাগিয়ে নিয়ে যাওয়া বাই করা ছেলেটার হব এখন আরেক প্রতিষ্ঠিত টাকা ওয়ালার বিয়ে করাবো আট বছর আগে ক্লাসের সবচেয়ে অহংকার নিয়ে চলাফেরা করা ছেলেটাও এখন ঋণের বোঝা নিয়ে কোনো মতে বেঁচে আছে দশ বছর আগে ক্লাসের লাস্টে বসা প্রতিনিয়ত খারাপ রেজাল্ট করা ছেলেটাও এখন ডাক্তারি পড়া শেষে ডাক্তার গিরি করছেন ছয় সাত বছর ধরে বারবার বয়ফ্রেন্ড চেঞ্জ করা ফর্সা সুন্দরী মেয়েটাও এখন পাত্রপক্ষের কাছে বারবার রিজেক্ট হচ্ছে পাঁচ বছর আগের সবচেয়ে সেরা ঝুটিটা এখন একজন আরেকজনের ব্লক লিস্টে সাত আট বছর ধরে নিজের ইচ্ছা মতো একের পর এক প্রেম করা মেয়েটিও এখন নিজের অনিচ্ছায় অপছন্দের মানুষের সাথে সংসার করছে দশ বছর আগে আটটা জমানো ছেলেটাকে বন্ধু সার্কেল থেকে সরিয়ে দেওয়া মানুষটা এখন বন্ধুত্বহীনতায় ভুগছে সুতরাং কখন কার কপালে কি ঘটে তা আগে থেকে জানা সম্ভব নয় অর্থ বিত্ত রূপ গুণের কারণে সাময়িক কিছুদিনের জন্য আপনি আমি হয়তো সময়কে নিজের মতো করে চালাতে পারব কিন্তু সময় সব সময় আমার আপনার ইচ্ছা মতো চলবে না সময় সময়ের মতো করে সত্যটা নিয়ে নেয় এত অহংকার কিসের আমাদের জীবনের প্রথম গোসল করেছি অন্যজনের হাতে শেষ গোসলটা ও হবে অন্যজনের হাতে রোমাঞ্চকর সব গল্প পেতে সবাই এই পেজটা ফলো করুন ভাই আপনার একটা ফলোতে আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়